যেমন ফরজ, আমরা সামনে থাকব, তোমরা তাঁবুর ভিতরে থাকবা, খবরদার ওই মানুষগুলো তোমাদের জন্য পরপুরুষ। এই জন্য আমি একবার বলেছি, কারবালা শুধুমাত্র ঘটনা নয়, কারবালা হলো একটা চেতনা, নৈতিক শিক্ষা। একটু ইতিহাস তালাশ করে দেখেন, ইমাম মুসলিমকে যখন মেরে ফেলবে ওই টাইমে তিনি দুই রাকাত নামাজ পড়েছেন। ইমাম মুসলিম রাদিয়াল্লাহু তাআলা আনহুর সন্তান দুইজনকে যখন তারা শহীদ করবে, তারাও দুইজন দুই রাকাত নামাজ পড়েছেন। ইতিহাস খুঁজে দেখুন, ইমামে আলী মুকাম ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর গায়ের ভিতরে অসংখ্য বল্লমের আঘাত, তীরের আঘাত। এই তীরের আঘাত নিয়েও তিনি ওই কারবালার জমিনে দুই রাকাত নামাজ পড়েছেন। এখন প্রশ্ন হলো, ওরাও তো মুসলমান, তিনিও তো মুসলমান, উনি আলাদা কেন নামাজ পড়েছে? কারণটা কি? একটা মাত্র কারণ, তিনি বুঝাইয়া দিয়া গেছেন এদের নামাজ, এদের একামত, এদের নামাজ আর আমি হুসাইনের নামাজ এক নামাজ না। কথা বলেন ঠিক কিনা? মুঝে কুফা ওয়ালো মুসাফির না সমঝো, मैं आया नहीं हो বুলায়া গায়া হো। একটু সাউন্ডটা তুলে দেন, একটু উঠাই দেন, একটু মিক্স দেন যেন সাউন্ডটা বড় হয়। মুঝে কুফা ওয়ালো মুসাফির না সমঝো, मैं आया नहीं हूँ बुलाया गया हो, कि मेहमान बना कर सताया गया हो, मैं रोया नहीं हूँ रुलाया गया हो, खुदा जाने कैसी है ये मेज़बानी, बहादुर पियास कहे बंद पानी, मुकद्दर में है हौज़ कौसर का पीना, मुकद्दर में है हौज़ कौसर का पीना, मैं प्यासा नहीं हूँ पिलाया गया हो, ওহে কুফাবাসী, আমায় মুসাফির ভেব না, আমি এমনিতে আসিনি, দাওয়াতে এসেছি। মেহমান বানিয়ে কি যে কষ্ট দিল, মেহমান বানিয়ে কি যে কষ্ট দিল, আমি কাঁদিতে আসিনি, কাদানো হয়েছে। যে মাথা ঝোঁকাতো আল্লাহরই দরবারে, সে মাথা কাটিল এজিদ সীমারে। আল্লাহু আকবার বলো কেন? যে মাথা ঝোঁকাতো আল্লাহরই দরবারে, সে মাথা কাটিল এজিদ সীমারে। শাহাদাতের মর্যাদা লাভ করেছি, শাহাদাতের মর্যাদা লাভ করেছি, আমি মরেছি এমন নয়, জিন্দা হয়েছি। হায় রে, ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াতান ফাআহইয়া ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াতা। আল্লাহর পথে যারা জীবন দেয় ওদেরকে মৃত বলে তোমরা ধারণা করি না। বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইউরযাকুন। আল্লাহর পথে যারা জীবন দেয় ওরা কি মৃত না জিন্দা? আমি মরেছি এমন নয়, জিন্দা হয়েছি। আমি কাঁদিতে আসিনি, কাদানো হয়েছে। আমি তৃষ্ণার্ত নয়, বানানো হয়েছে। ঠিক না?
অনেকে যারা বলে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধ করার জন্য গিয়েছেন, মিথ্যাবাদী। কি? আরে বড় করে বলেন কি? ওরা মিথ্যাবাদী। মৌলা আলীর সন্তান, আম গাছ আমি ধরে তিন তীরন্দাজের ঘরের তীরন্দাজ মৌলা আলী রাদিয়াল্লাহু তাআলার সন্তান। আল্লাহর হাবিবের কাছে তিনি একটা জিনিস চেয়েছিলেন, ঘোড়া চেয়েছিলেন, ঘোড়া। তিনি সামরিক বিদ্যায় অনেক পারদর্শী ছিলেন। তিনি যদি যুদ্ধের জন্য যেতেন, ছয় মাসের বাচ্চা আলী আসগরকে সাথে নিয়ে যেতেন না, নিজের ভাইয়ের মেয়ে সকিনাকে সাথে নিয়ে যেতেন না, নিজের স্ত্রী হযরত শহরবানুকে নিয়ে যেতেন না, নিজের বোন জয়নবকে সাথে নিয়ে যেতেন না। তিনি গিয়েছিলেন দাওয়াতে। ওরা গাদ্দারি করেছে, ওরা মুনাফিকি করেছে। এই জন্য ইমাম আলী মুকাম সেই ময়দান থেকে পলায়ন করে নাই, মুনাফিকদের সঙ্গে লড়াই করে রক্ত দিয়েছেন, জীবন দিয়েছেন। কথা বলেন ঠিক কিনা বলেন? আল্লাহু আকবার বলেন। আর জোরে বলেন আল্লাহু আকবার। আমি কি বোঝাতে পেরেছি? আমি কি এখানে ঝগড়া করতে আসছি? কিসে আসছি? দাওয়াতে। কিসে আসছি? বাংলা বুঝতেছেন তো? বাংলা বুঝতেছেন তো? এখন আমি দাওয়াতে আসছি, ওয়াজের মাহফিল আসছি। ওয়াজ আইসা যদি দেখতাম এখানে প্যান্ডেল নাই, মাইক নাই, বরং উল্টা আমাকে মারার জন্য ষড়যন্ত্র করা হয়েছে, এটা কি মুমিনের আলামত না মুনাফিকের আলামত? ব্যাপারটা বুঝতে কি শনি মঙ্গলবার লাগে? এরা মুনাফিক। এই মুনাফিক এ চন্দনাইশ আছে, আছে কিনা বলেন? আছে কিনা বলেন? যে লোকটি আমার গালাগালি করে আজকে রাহি ভাই টাইম লাইনে, ভাই একজন আপনার টাইম লাইনে আমার একটা গালি দিছিল, আমার টাইম লাইনে গালি দিলে আপনি যেমন লিখে দেন না কেমন আছেন, আমিও আজকে লিখছি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার গালি দেওয়ার পরে আমি লিখে দিয়েছি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুন্নিদের ব্যবহার তো এমনই হওয়া উচিত, কথা বলেন ঠিক। তার মানে আবার ঘাড়ে উঠে বসিও না, ঘাড়ে উঠে বসিও না। ঘাড়ে উঠে বসলে কিন্তু আবার আমরা জানি যে মাঝে মাঝে মিষ্টি খাওয়া সুন্নত, আবার মাঝে মাঝে অপশক্তির বিরুদ্ধে লড়াই করাও সুন্নত।
লাঠি নেওয়া সুন্নত না, লাঠি নেওয়া সুন্নত না, তলোয়ার না ও সুন্নত।
কি তলোয়ার নেওয়া সুন্নত। এই যে আমার বাজি বলছেন ভালো একটা কথা, বলছে যে লাঠি নেওয়াই সুন্নত না, তলোয়ার নেওয়াও সুন্নত। ঠিক আছে নি কথাটা? যেমন হুজুর তেমন কথা। মারহাবাগন। তুমি মিসওয়াক করা ফজিলত জানো, খাবার শেষে মিষ্টি মুখের হাদিসটা বহু মানো। তুমি মিসওয়াক করা কি কষ্ট হচ্ছে আপনাদের? আর একটু সামনে যেতে পারবো ইনশাল্লাহ? আর দশ মিনিট সময় দিতে পারবেন আমার ইনশাল্লাহ? একটু শোনেন। তুমি মিসওয়াক করা ফজিলত জানো, খাবার শেষে মিষ্টি মুখের হাদিসটা মানো। শুধু হক কথাটা উচ্চ সুরে বলতে পারো না, অন্যায় দেখে বারুদ হয়ে জ্বলতে পারো না। শুধু হক কথাটা উচ্চ সুরে বলতে পারো না, অন্যায় দেখে বারুদ হয়ে জ্বলতে পারো না। কেমন মুসলমান তুমি একটু ভাবো না, কেমন তোমার ইমান একটু বলো না। কেমন মুসলমান তুমি একটু ভাবো না, কেমন তোমার ইমান একটু বলো না। বুঝাতে পেরেছি? এই জন্য আমার যুবক ভাইয়েরা গভীর মনোযোগ। ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালায় আল্লাহর হাবিব বলেছেন দুইটা জিনিসের বাধা দিও না, একটা হলো পানি আর একটা হলো রাস্তা। সুবহানাল্লাহ বলুন না। পানির বাধা দেওয়া যাবে না, রাস্তার বাধা দেওয়া যাবে না। এগুলো ওয়াজ বাড়িতে নিয়ে যান, কাজে লাগবো। ওই আপনার টিনের ঘরে সালের পানি পড়ছে আপনার উঠানে, এই বৃষ্টির পানি যাইবো কি লাগে আরেক বাসার উপর দিয়া, এইগুলো নিয়ে মারামারি করতেছেন। আপনার টিউবওয়েল থেকে আরেকজনের পানি নিবে কেন, টিউবওয়েল বাইন্দা রাখতেছেন, এগুলো বাদ দেন, পানি দিয়ে মানুষকে সহযোগিতা করবেন। কথা কোন ঠিক কিনা? ইনশাল্লাহ আমি তো একটা শরবত বিতরণ কর্মসূচি দিতে পারি, যদি চট্টগ্রাম আর দুই তিন দিন থাকি শরবত বিতরণ কর্মসূচি দিব একটা চট্টগ্রাম মুরাদপুরে ইনশাল্লাহ। দেখি দশ তারিখ দশ তারিখ থাকতে পারলে এদিন একটা কর্মসূচি দিয়ে বুঝামু আমরা এজিদ না, এজিদে পানি বন্ধ করে আমরা আমরা হুসাইনেরা পানি বিতরণ করি। রাজি আসেনি সবাই? হুজুর এটা কি দন যাবো এমনি এ করন যাবো নি? আচ্ছা পারা যাবো না, আচ্ছা ঠিক আছে, নিয়ত করে করছি তো ইনশাল্লাহ। তার একটা কর্মসূচি দিমু, দিয়ে এজিদের একটা মিস কল দিমু, এজিদের অনুসারী যারা, এজিদের অনুসারী যারা, এদেরকে মিসকল দিব। আপনারা শুধু বলবেন ঠিক, এজিদ লম্পট। এদিকে আওয়াজ হয় নাই। আপনারা এত সুখে বসতে দিলাম, আপনারা চেয়ারে বসছেন।
আপনাদের ওইখানে আপনাদের ওইখানে একজন এজিদের খালাতো ভাই আছে, ওই চরমোনাইর পীর নাকি, উনি বলে একশো রাকাত নাকি নামাজ পড়ে।
কোথায় এটা? ওই যে বল রহমতুল্লাহ বলছে, আয় হায় হায়, নাউজুবিল্লাহ মিন জালিক। আপনার ঘরে এত সুন্দর করে বসার জায়গা দিলাম, আপনার আওয়াজটা কম করলেন। এসি নিচে থাকলে সমস্যা আছে। এজিদ লম্পট, হাত তো ওঠে নাই। এজিদ লম্পট, এজিদ চরিত্রহীন, এজিদ মদখোর, এজিদ নাফরমান।